সুপ্রিয় আমার দেশবাসী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমরা উদ্দেশ্য করে বলছি, আমি বাঙ্গা বল্টুর প্রধান বলছি, আপনারা আমার এই আইকলা বাসে ভোট দিলে প্রত্যেকটা জিনিস ডবল ডবল পাবেন। দেখতে পাচ্ছেন দুইটা ঘড়ি, আপনারা ডিজিটাল না, এখন থেকে ডিজিটাল না, মাইক্রো ডিজিটাল কার্ড পাবেন, দুইটা করে কার্ড পাবেন। একটায় গাঁজা যত নেশা জাতীয় দ্রব্য পাবেন, আর একটা পাবেন পতিতালয়ের লাইসেন্স। মহিলারা পাবেন পতিতালয়ের লাইসেন্স এবং পুরুষরা পাবেন আপনার যত নেশা দ্রব্য আছে সকল কিছু ফ্রি পাবেন। আর আরেকটা কথা বলি, চশমা পাবেন ডাবল ডাবল, নেশা জাতীয় দ্রব্য পাবেন ডাবল ডাবল। তাই আমার এক কলা বাসে ভোট দিন। আমি দান্দানীতির বাঙ্গা বল্টু বলছি, আমার দলে যোগ দিলে ডিজিটাল মাইক্রো ডিজিটাল কার্ডের মাধ্যমে সমস্ত অপরাধের লাইসেন্স আমি করে দেবো। কেননা এখন কিন্তু হাইকোর্ট থেকে রায় এসেছে যে দ্বিতীয় বিয়ে করার জন্য প্রথম বইয়ের কোনো অনুমতি লাগবে না। আপনারা দেখতে পেয়েছেন সংসদে মমতাজ গান গেয়ে গেয়ে পল্লী বিদ্যুতের বিদ্যুৎ বিক্রি করেছে, এখন বিক্রি করছে ডিজিটাল কার্ড। এই ডিজিটাল কার্ড আমি দেবো মাইক্রো ডিজিটাল কার্ড, যেখানে আপনারা সকল কিছু পাবেন। আপনারা এমন কোনো কিছু পাবেন না, ডাবল ডাবল পাবেন। বিড়ি, সিগারেট, নেশা জাতীয় দ্রব্য পাবেন ডাবল ডাবল, টাই পাবেন ডাবল ডাবল, কোট পাবেন ডাবল ডাবল, চশমা পাবেন ডাবল ডাবল এবং কার্ড পাবেন ডাবল ডাবল, সব কিছু পাবেন একসাথে। তাই আমার দান্দানীতির বাঙ্গা বল্টু হিসেবে আমি আপনাদের প্রতিজ্ঞা করছি যে সব কিছু ডাবল ডাবল পেতে আমার আইকলা বাসে ভোট দিন। আইকলা ভোট, আইকলা মার্কায় ভোট দিলে আপনাদের আমরা 5 বছর ধরে দেখবেন স্বৈরাচার কাকে বলে তা দেখিয়ে দেবো। তাই আপনাদের আমরা একদিন পা ধরছি, অনুরোধ করছি আমার আইকলা বাসে ভোট দিন। 5 বছর আপনাদের আইকলা বাসে দিয়ে বুঝিয়ে দেবো আমরা কি জিনিস।